Hello, good morning. তো আজ আমি দোকানে যেতে পারিনি, তো আমার মাকে দেখতে এসেছি। আমার মা আছে আমার দিদির বাড়ি। আর এই দেখো আমার দিদি চা খাচ্ছে, ঠিক আছে। আর আমার দিদির এটা চায়ের দোকান, আমার মতনই চায়ের দোকান আর কি। আর আমার মাকে তোমাদেরকে দেখাচ্ছি, আমার মাকে দেখতে এসেছি, ঠিক আছে। এই যে আমার মা বসে আছে, এটা আমার মায়ের, এই দিদির শাশুড়ি বসে আছে। দেখো আমার মায়ের শরীরটা খারাপ, ওই জন্য দেখতে এসেছি। তো চলো বন্ধুরা, তো তাই ক্যামেরা করে সবাইকে দেখিয়ে দিলাম যে আমি আজকে কেন দোকানে যাইনি, আজকে দিদির বাড়ি এসেছি। তো চলো রাখছি। তো বন্ধুরা, আজ বাড়িতে আছি বলে একটু বাইরে ঘোরাঘুরি করছি, নইলে তো দোকানের মধ্যে সবসময় টাইম চলে যায়। সেই জন্য একটু বাড়িতে আছি বলে একটু বাইরের দিকে ঘোরাঘুরি করছি। তো বাড়িতে আছি তো ঘোরাঘুরি কি করব বলো, সেই জন্য দেখো আজকে মানে বৃষ্টি হচ্ছে, যে একটু বাইরের দিকে ঘোরাঘুরি করব। সবসময় তো দোকানে থেকে মানে বন্দি হয়ে থাকি, কিন্তু দেখো আজকে তো বাড়িতে আছি, কিন্তু বাড়িতে থাকলে কি হবে, তারপর মানে বাড়িতে থাকলে কি হবে, কিন্তু ঘুরবো যে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, মানে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো তোমরা দেখতে পারো এটা কিন্তু দোফলা গাছ, ঠিক আছে। এই কুল গাছটা দেখতে পাচ্ছ, সে উপরের দিকে দেখো, এই কুল গাছটা দোফলা গাছ, কুল গাছটাই দেখো তো কেমন কুল হয়েছে, অনেক কুল ধরেছে, ঠিক আছে। দোফলা গাছ কুল ধরেছে। আর ওই দেখো এখানে একটা গাছে পেঁপে ধরেছে, বিশাল পেঁপে ধরেছে। আর একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, এইটা হচ্ছে অন্য ধরনের আর কি, অন্য ধরনের একটা মানে চিড়ে ফুলের গাছ। বেশ চিড়ে ফুল একটা বড় বড় ফুল আছে, আর এটা হচ্ছে একটা ছোট ছোট, দেখছো বিশাল ছোট ছোট, আর খুব সুন্দর দেখতে লাগছে, ছোট খুব সুন্দর। গাছটা বেশ গোল গোল পাড়া আর কি। এসব মানে দেখতে পাওয়া যায়নি, এতটাই ছোট। তো তোমাদের দেখাচ্ছি। আর এদিকটা শুধু লতা পাতা আছে। এইটা দিয়ে আগে রাস্তা ছিল, এটা দিয়ে একটা পুকুরে যাওয়া হতো, ওই পুকুরটায় চান মান করা হতো। তো আমার দিদি বলছে নাকি এখানে খুবই জোঁক আছে, তো আমার তো ভয়ই লাগছে। তো চলো যাওয়া যাক বাবা, পালিয়ে যাই। এখানে একটা আছে এই যে জবা গাছ, আর এই গাছটা আমার দিদি আমার বোনঝির বাড়ি থেকে এনে বসিয়েছিল। আজকে আর কত বড় হয়ে গেছে, ফুল দিচ্ছে গাছটাতে, খুবই ভালো বড় বড় ফুল দিচ্ছে। আর এখানে প্রচুর আকন্দ গাছ হয়েছে। তো এখন বৃষ্টির জন্য আর কি এখানেই রান্না করে, এখন উনুনটা এখানে চাপা দিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, আর এই দেখো আমার দিদি এখন কলতলায় কাচাকাচি করছে। দেখো বৃষ্টির জন্য সব শুকাবে না, তাও কাচাকাচি করছে আর কি।
কাছাকাছি করছে। তো আমি আজ দোকান খুলিনি, একটু সাইডে ঘুরেই নিই। আর এই দেখো আমার দিদিদের ঠাকুরতলা, এটা হচ্ছে দিদিদের ঠাকুরতলা। আর এইটা দিয়ে বেরিয়ে যায়। আর ওই দেখো এখানে দুটো খাসি ঝুলছে, খাসির দোকান আর কি, খাসি কাটে, খাসি কাটে। আর আমার গাড়িটা কোথায় আছে তোমাদের দেখাচ্ছি। গাড়িটা রাখার এখানে খুবই সুবিধা আছে। তো আমি এসে এই হাটচালায় রেখে দিয়েছি। এখানে আলু বাছা হয়, আলু বাছা হয়, সেই জন্য হাটচালায় রেখে দিয়েছি। এখানে জলেরও কোনো মানে ইয়ে নেই। তো এইখানটায় আমার দিদিদের যখন অনুষ্ঠান হয় তখন আমার দিদিরা এখানে সবাইকে খাওয়া দাওয়া, মানে এইখানেই প্যান্ডেল করতে হয় না, এইখানেই মানে চেয়ার দিয়ে সবাইকে খাইয়ে দেয়, ঠিক আছে। আর আমি তো বললাম যে আমার অত দিদি আছে, আমি কারো বাড়ি হয়তো মানে অত যেয়ে থাকি না। আর মানে এই দিদির বাড়িটায় এলে একটু শান্তি পাই মনে আর কি, সেই জন্য এখানেই আসি বারবার। শান্তি পাই মানে কি, যেখানে লোক একটু সুখে থাকবে, ভালো থাকবে, সেখানেই যেয়ে থাকতে চাই। তো আমার দিদির এই বাড়িতে আসলে আমি একটু শান্তি পাই আর কি। এই শান্তি আমি আর কাউ কোথাও পাই না, ঠিক আছে। সেই জন্যই আমি এই দিদির বাড়িতে এসে বারবার থাকি এবং ঘুরি দিদির সাথে। মানে আর দিদিরা যে আছে তাদের সাথে অত আমার মানে ইয়ে নেই, তবে এই দিদিটার সাথেই আমার বেশি ইয়ে। তোমাদের কি আর বলবো, চলো এবার দিদির বাড়ি যাওয়া যাক।